ঐক্য পরিষদ পোর্শা নওগাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মুসলমান উম্মত একটা দেহের মতো, যার মাথার চুল ধরে টান দিলে পা টের পায়, যার পায়ের তলে কাঁটা ফুটলে মাথা টের পায়। আজকে সারা বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান আছে সবাই আমাদের শরীরের মতো, পৃথিবীর যেখানে মার খাবে আমাদের অন্তরে জ্বলে। আমাদের বাংলাদেশে দুই হাজার তেরো সালে নবী প্রেমিক উম্মতের উপরে শাপলা চত্বরে রাতের আধারে বাতি বন্ধ করে দিয়ে যখন হামলা করেছিল, এই দৃশ্য দেখে সারা বিশ্ব কেঁদেছে, সারা বিশ্ব প্রতিবাদ করেছে। দুই হাজার একুশ সালে যখন দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে ধরে ধরে জেলে আবদ্ধ করেছিল, এই দৃশ্য দেখে সারা বিশ্বের চোখের পানি এসেছে। অনুরূপভাবে আজকে ফিলিস্তিনে গাজার অধিবাসীদেরকে হত্যা করতেছে, দিনের পর দিন হামলা চালিয়ে যাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদেরকে নির্যাতন করতেছে। এই সমস্ত দৃশ্য দেখে আমাদের অন্তরে আগুন জ্বলতেছে। আজকে আমরা বিচার দেই জাতিসংঘের কাছে, আজকে আমরা বিচার দেই মানবাধিকার সংস্থার কাছে। তারা মুসলমানদের সংগঠন নয়, তারা মুসলমানদের সহযোগিতা কখনো করবে না, এটা আমাদের জানা হয়ে গেছে। তারা সবসময় কাফেরদের সহযোগিতা করে, তারা ইহুদিদের সহযোগিতা করে। তারা চুক্তি করার পরে বারবার কেন চুক্তি ভঙ্গ করতেছে? আমরা জবাব চাই, জবাব চাই। আফসোস করে বলতে হয়, মুসলমান বিশ্বে আমরা এতগুলো মুসলমান আছি, আমরা যদি ঐক্যবদ্ধ হই, সকলে যদি হাত মুষ্টি করি, ইনশাআল্লাহ আমেরিকার ট্রাম্প কেন, সারা বিশ্বের যত বাতিল শক্তি আছে সবগুলো দেশ থেকে বিতাড়িত হয়ে যাবে ইনশাআল্লাহ। সাথে সাথে আরেকটি কথা বলবো, বাংলাদেশের মুসলমান ঐক্যের সময় এসেছে, ঐক্যের সময়। বিশ্বের অবস্থা এমন, কারো কাছে বিচার দেওয়ার জায়গা নেই, কেউ সঠিক বিচার দিতে পারবে না। যেরকম অবস্থা বাংলাদেশে হয়েছিল, ছাত্র জনতা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে যখন লং মার্চ করেছে গণভবনকে গণভবনকে টার্গেট করে, দেশ থেকে যেমন স্বৈরাচার বিতাড়িত হতে বাধ্য হয়েছে, সারা বিশ্বের মুসলমান যখন সাতান্নটি দেশ একত্রিত হয়ে সারা বিশ্বের তাগুতের বিরুদ্ধে যখন লড়াই করবে, ইনশাআল্লাহ পৃথিবী থেকে তাগুত সরে যেতে বাধ্য হবে। সুতরাং ঐক্যের প্রয়োজন এসেছে, ঐক্যের। আমাদের মুরব্বী মরহুম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই ঐক্যের জন্য হেফাজতে ইসলাম গঠন করে দিয়ে গেছেন। শাইখুল হাদিস জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই হেফাজতে ইসলাম রেখে দিয়ে গেছেন। বিভিন্ন জন বিভিন্ন দল করে রাজনৈতিক, আপনার দল আপনার জায়গায়, কিন্তু যখন ইমানের তাকাজা আসবে, যখন কালিমার পতাকা নিয়ে উঠতে হবে, তখন সকলে হেফাজতে ইসলাম বাংলাদেশের পতাকা তলে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ কোনো রাজনৈতিক সংগঠন নয়, এর কোনো মার্কা নেই, হেফাজতের নাম সংসদে নাই, হেফাজতের নাম নির্বাচন কমিশনে নাই, হেফাজতে ইসলাম বাংলাদেশের নাম রয়েছে শহীদের অন্তরের ভিতরে। হেফাজতে ইসলাম বাংলাদেশের নাম রয়েছে বাংলার আলেম ওলামার কলিজার ভিতরে। হেফাজতে ইসলাম বাংলাদেশের নাম রয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান মুমিনের অন্তরের ভিতরে। এজন্য আমার ভাইয়েরা, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে সাড়া দিয়ে এ দেশ থেকে তাগুতি শক্তি বিতাড়িত করে ইসলামী সমাজ কায়েম করার জন্য আমরা আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হই। আল্লাহ পাক কবুল করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।